সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের CC-9 এই পত্রে 2024 সালে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি দেখে নেব। এখানে মূলত আমি যে সাজেশান দিয়েছিলাম 10 এবং 5 নম্বরের জন্য, আশা করি যারা সেই সাজেশান ফলো করেছিল তারা 10 এবং 5 নম্বরের জন্য 100% সব প্রশ্নই কমন পেয়েছ। আজকে ছোট প্রশ্নগুলি আলোচনা করার পাশাপাশি 4 দাগে যে ছন্দ রয়েছে এবং 5 দাগে যে অলঙ্কার দুটি রয়েছে সেই দুটি সম্পর্কেও একটু আলোচনা করব। মৃত্যু যেদিন বলবে জাগো, প্রভাত হলো তোমার রাতি, নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি। এটি দলবৃত্ত ছন্দ হয়েছে। এর মাত্রা বিভাজন আমি এখানে দেখালাম। এই মাত্রা বিভাজন দেখানোর পরে যে যে বিষয়গুলি এখানে দেখতে চেয়েছে বা জানতে চেয়েছে, মাত্রা, পর্ব, পদ, লয় ও রীতি, এই বিষয়গুলি সঠিকভাবে উল্লেখ করতে হবে। পাশাপাশি বিশেষ দ্রষ্টব্য হিসাবে বা এই ছন্দের ক্ষেত্রে একটি বিশেষত্ব হিসাবে যে বিষয়টি উল্লেখ করতে হবে সেটি হলো, এখানে প্রত্যেকটি পর্ব 4 মাত্রার করে হচ্ছে, কিন্তু নিবিয়ে যাব, নিবিয়ে যাব এই পর্বটি কিন্তু 5 মাত্রার হচ্ছে। সেই 5 মাত্রা উল্লেখ করার পরেও সেখানে 4 মাত্রা লিখতে হবে, কারণ দলবৃত্ত ছন্দ পূর্ণ পর্ব কেবলমাত্র বা শুধুমাত্র 4 মাত্রার হয়। তাই এখানে 5 মাত্রা হলেও একটি 4 মাত্রার পর্ব উচ্চারণ করতে যতটুকু সময় লাগে এখানেও ততটুকু সময় লেগেছে। সেই অর্থে 5 মাত্রা হলেও এটিকে আমরা 4 মাত্রা হিসাবে গণনা করব বা 4 মাত্রা ধরব। এই বিষয়টিকে কিন্তু বিশেষ দ্রষ্টব্য হিসাবে দেখাতে হবে। পরের যে অলঙ্কারটি ছন্দটি রয়েছে, তখনও ছিল অন্ধকার, তখনও ছিল বেলা, হৃদয়পুরে জটিলতার চলিতেছিল খেলা, ডুবিয়াছিল নদীর ধার, আকাশে আধলীন, সুষমাময়ী চন্দ্রমায় নয়ান ক্ষমাহীন। এখানে প্রত্যেকটি পর্ব পূর্ণ পর্ব 5 মাত্রার এবং অপূর্ণ পর্ব 2 মাত্রার। এরপরে যে অলঙ্কার দুটি রয়েছে সেই অলঙ্কার দুটি একবার দেখে নেব। প্রথম রয়েছে বসুন্ধরা দিবসের কর্ম অবসানে দিনান্তের বেড়াটি ধরিয়া আছে চাহি দিগন্তের পানে। এখানে বিশ্লেষণ অংশে আমাদের যেটি লিখতে হবে, বসুন্ধরা একটি জড়বস্তু, তার উপরে দিনান্তের বেড়াটি ধরিয়া আছে চাহি দিগন্তের পানে, এই যে কল্পনা তা চেতন কল্পনা।
অর্থাৎ জড় বস্তুর উপর জীবের ধর্ম আরোপিত হয়েছে, বর্ণনীয় বিষয়ে অবর্ণনীয় কল্পনা করা হয়েছে। বসুন্ধরা কখনো বেড়া ধরে থাকতে পারে না, তা চেতন সত্তার কাজ, তা জীব সত্তার কাজ, তা মানুষের পক্ষে সম্ভব, কিন্তু অচেতন বস্তু বসুন্ধরার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। সিদ্ধান্তে জানাতে হবে, অর্থাৎ জড়ের উপর জীবের ধর্ম বা বর্ণনীয় বিষয়ে অবর্ণনীয় কল্পনার জন্য এটি মূলত সমাসোক্তি অলঙ্কার হয়েছে। অথবা দিয়ে যেটি রয়েছে, জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই। এটি আমরা সবাই জানি, জীবে শব্দটি দুবার ব্যবহৃত হয়ে দুই রকম অর্থ প্রকাশ করছে। একটি জীব অর্থাৎ প্রাণী, অন্যটি জীব অর্থাৎ জীব গোস্বামী। সেই অর্থে এটি যমক অলঙ্কার হচ্ছে। কিন্তু এই অলঙ্কারটি সকলেই যমক অলঙ্কার লিখলেও যমক অলঙ্কার অবশ্যই এটি হচ্ছে। পাশাপাশি যদি আমরা আরও একটি লাইন ব্যাখ্যা করি তাহলে দেখব এই অলঙ্কারটি কিন্তু জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই, জীবকে দয়া করা পরম ধর্ম, কিন্তু জীবকে দয়া করছো কই? না করছি না। তাহলে জীবে দয়া কি আছে? না নেই। প্রশ্নের মধ্যেই উত্তর থেকে যাচ্ছে। আমরা জানি যদি জিজ্ঞাসা চিহ্ন থাকে এবং প্রশ্নের মধ্যেই উত্তর থাকে তাহলে তা কাকু বক্রোক্তি হয়। এটি কিন্তু যমক অলঙ্কার হওয়ার পাশাপাশি কাকু বক্রোক্তি অলঙ্কারও হয়। যারা মূলত এই দুটি বিষয় উল্লেখ করবে পাঁচের মধ্যে 5 পাওয়ার সম্ভাবনা তাদেরই বেশি থাকে। পরের প্রশ্ন, ছোট প্রশ্নগুলি মূলত আলোচনা করি। মিশ্রবৃত্ত ছন্দে পদের শেষে অবস্থিত রুদ্ধদল কয় মাত্রার হয়? মিশ্রবৃত্ত ছন্দে শব্দের শেষে থাকা রুদ্ধদলের মান দুমাত্রা হয়, শব্দের আদিতে এবং মধ্যে থাকলে এক মাত্রা হয়। খদাগের প্রশ্ন, পূর্ণজ্যোতির দ্বারা নির্দিষ্ট ছন্দ বিভাগকে কি বলে? চরণ বলে। অবশ্য প্রবোধচন্দ্র সেনের মতে কিন্তু পংক্তি, অর্থাৎ অমূল্যধন মুখোপাধ্যায় যাকে চরণ বলেছেন, প্রবোধচন্দ্র সেন তাকে কিন্তু পংক্তি বলেছেন। গদাগের প্রশ্ন, কলামাত্রার ব্যবহার বাংলা কোন কোন ছন্দে লক্ষ্য করা যায়? পয়ার ছন্দে, গদ্য ছন্দে লক্ষ্য করা যায়। অবশ্য পয়ার ছন্দে কিন্তু স্বরবৃত্ত রীতিও লক্ষ্য করা যায়, আবার মাত্রাবৃত্ত রীতিও লক্ষ্য করা যায়।
পরের প্রশ্ন, পুনশ্চ কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ কোন ছন্দে রচনা করেছিলেন? গদ্য ছন্দে। কলাবৃত্ত ছন্দের অপর নাম কি? কলাবৃত্ত ছন্দের অপর নাম মাত্রাবৃত্ত, সরল কলামাত্রিক, ধ্বনিপ্রধান, সংস্কৃত ভাঙা, সাধু ভাষার পর্বভূমক ইত্যাদি। চদাগের প্রশ্ন, যমক শব্দালঙ্কার নাকি অর্থালঙ্কার? যমক শব্দালঙ্কার। ছদাগের প্রশ্ন, যার সঙ্গে তুলনা করা হয় অলঙ্কারের পরিভাষায় তাকে কি বলে? উপমান। যাকে বর্ণনা করা হয় সেটি উপমেয়, আর যার সঙ্গে তুলনা করা হয় সেটি উপমান। বর্গীয় জদাগ, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, কি অলঙ্কার? এটি বিরোধাভাস। ফাঁসির মঞ্চ আর জীবনের জয়গান বিপরীত বিষয়, তা একসঙ্গে হতে পারে না। কিন্তু বিখ্যাত ব্যক্তির ক্ষেত্রে, বীর ব্যক্তির ক্ষেত্রে, দেশের জন্য যারা প্রাণ বিসর্জন দেয় তাদের ক্ষেত্রে সেই বিরোধাত থাকে না। পরের প্রশ্ন, বাংলা অলঙ্কারে ব্যবহৃত হয় এমন দুটি তুলনাবাচক শব্দের উল্লেখ করো। সম, মত ইত্যাদি। ইমদাগের, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, কি অলঙ্কার? এটি ব্যজস্তুতি, অর্থাৎ এখানে প্রশংসার ছলে নিন্দা করা হচ্ছে, রাবণ সমুদ্রকে নিন্দা করছে। পরের প্রশ্ন, কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাত কোন আলংকারিক বলেছিলেন? আচার্য বামন। ঠ, রতিভাব কাব্যে কোন রসে পরিণত হয়? শৃঙ্গার রসে পরিণত হয়। ড, সাহিত্য দর্পণ গ্রন্থের রচয়িতাকে? বিশ্বনাথ কবিরাজ। ঢ, the Republic গ্রন্থটি কে রচনা করেছিলেন? প্লেটো। মূর্ধন্যদাগ, অনুকরণ শব্দটি গ্রিক ভাষায় কি বলা হয়? অনুকরণ শব্দটিকে গ্রিক ভাষায় মাইমেসিস বলা হয়। এই ছিল 2024 সালে আসা ছন্দ অলঙ্কার এবং 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।